নার্সের রহস্য মৃত্যু এবং নার্সের ময়নাতদন্ত ইতিমধ্যেই কল্যাণী এইমসে সম্পন্ন হয়েছে। সকাল 8টা 45 মিনিটে কল্যাণী এইমসে নিয়ে যাওয়া হয় মৃত নার্সের দেহ এবং সকাল 10টা থেকে শুরু করে ময়নাতদন্ত শেষ হয়েছে প্রায় 3 ঘন্টা পর। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্ত চলেছে, গোটা প্রক্রিয়ার ভিডিওগ্রাফি করা হয়েছে। মৃত নার্সের দেহের ময়নাতদন্ত করেছে কল্যাণী এইমসের অটোপসি সার্জনদের টিম। সকাল 10টা থেকে শুরু হয় ময়নাতদন্ত, প্রায় 3 ঘন্টা ধরে ময়নাতদন্ত চলেছে, শেষ হয়েছে ময়নাতদন্ত এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গোটা প্রক্রিয়ার ভিডিওগ্রাফিও করা হয়েছে। কল্যাণী এইমসের অটোপসি সার্জনদের যে টিম, সেই টিমই আজ নার্সের ময়নাতদন্ত সম্পন্ন করেছে। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, সকাল 10টায় ময়নাতদন্ত শুরু হয়েছে, 3 ঘন্টা পর ইতিমধ্যেই ময়নাতদন্তের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। নার্সের দেহ এরপর নন্দীগ্রামে নিয়ে যাওয়া হবে, দেহকে বার করা হয়েছে।
একবারে দেখুন, মৃত নার্সের দেহ ইতিমধ্যে বার করা হয়েছে এবং দুপুরে 1টা না পর্যন্ত কিন্তু ময়নাতদন্ত হয় এবং এই মুহূর্তে দেহ নিয়ে পরিবারের সদস্যরা এবং পুলিশের তরফ থেকে কিন্তু পাইলট দেওয়া হয়েছে এবং গোটা যে রাস্তা সেই রাস্তা গ্রিন করিডোর করার ব্যবস্থা করা হয়েছে এবং এখন কল্যাণী AIIMS থেকে দেহ তারা নিয়ে যাচ্ছে নন্দীগ্রামের উদ্দেশ্যে। এবং এক্ষেত্রে তোমায় বলবো, আজকে প্রায় 3 ঘন্টা ধরে সকাল 10টা থেকে দুপুরে 1টা পর্যন্ত এই যে ময়নাতদন্ত, সেই ময়নাতদন্ত হয় এবং সেখানে ছিলেন কল্যাণী AIIMS এর বিশেষজ্ঞ চিকিৎসকদের অটোপসি সার্জনদের টিম এবং সেখানে ছিলেন একজন ম্যাজিস্ট্রেট এবং সেখানে কিন্তু গোটা যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটি ভিডিওগ্রাফি করা হয়। পরিবারের সদস্যরা যে বিষয়ে চেয়েছিলেন এবং জানাচ্ছিলেন যে তারা কোনো কেন্দ্রীয় সরকারি হাসপাতাল থেকে ময়নাতদন্ত করাতে চান এবং সেই মতো আজকে সেই কেন্দ্রীয় সরকারি হাসপাতাল যেটা কল্যাণী AIIMS থেকে সেই ময়নাতদন্ত সম্পন্ন হয় এবং এক্ষেত্রে পরিবারের সদস্যরা যে বিষয়ে জানাচ্ছেন তাদের কিন্তু গোটা বিষয় গত বুধবার থেকে তাদের মেয়ের এই মৃত্যুর ঘটনার পর থেকে তাদেরকে অনেকগুলো জায়গায় ধোঁয়াশায় থাকতে হয়েছে, অনেকগুলো জায়গায় তদন্তের ক্ষেত্রে তারা জানাচ্ছেন তারা অখুশি এবং সেই জন্য তারা কিন্তু সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন আজকে কল্যাণী এইমসে। এবং কল্যাণী এইমসে আমরা দেখলাম বিজেপি দুই বিধায়ক তারাও আসেন এবং তারাও কিন্তু পরিবারের সঙ্গে কথা বলেন এবং তারা জানান যে সিবিআই তদন্তের জন্য তারাও কিন্তু বিভিন্ন যে পদক্ষেপ সেইটা তারা গ্রহণ করবে।
দেখুন, আমরা এখানে এসেছি, আমাদের লোকাল এমএলএ কল্যাণীর অম্বিকা রায় আছে, আমি চাকদা পাশেই ওখানকার এমএলএ বঙ্কিম ঘোষ। আমরা এখানে পোস্টমর্টমের জন্য আসার পর আমাদেরকে খবর দেওয়া হয়েছিল এখানে আসার জন্য, আমরা এসেছি। কিন্তু ঘটনার বিবরণ যা এখন উঠে আসছে যে একটা সরকারি চিকিৎসার প্রেমিসেসের মধ্যে একটা পেশেন্ট এইভাবে মারা যাচ্ছে আর তাকে পুলিশ আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে, এটাই রহস্যের জায়গা। ফলে আজকে বাড়ির লোক যদি সিবিআই তদন্ত চায়, কারণ সরকারের প্রতি কোনো আস্থা মানুষের নেই, সেই জন্য সিবিআই চাইছি। আমরাও মনে করি সিবিআই হওয়া।
সিবিআই তদন্ত চাইছে তারা। এটা রহস্যজনক অবস্থায় তাকে পাওয়া গেছে এবং পশ্চিমবঙ্গ পুলিশের প্রতি তার আস্থা নেই।
একটা ঘটনা বারবার
আমরা চাই সিবিআই তদন্ত হোক, কারণ কি 3 দিন অলরেডি এই পুলিশের হাতে তাদের এটা রয়েছিল, বডিটা রয়েছে। তা ডিস্ট্রাকশন অফ the এভিডেন্সে তারা ইনভলভ, সেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে অলরেডি ন্যারেটিভ তৈরি হয়ে গেছে। তাই জন্যে তারা চাইছে সিবিআই তদন্ত।